OsmoNano এইটা একদম ডিজেআইয়েরই একটা মাইক্রোফোনের সাথে আমি ডিজেআই মিনি যেটা সেটার সাথে কানেক্ট করছি। অ্যান্ড আমরা এখন কোথায়? এখন হলো আগে যেটা মেয়র হানিফ ফ্লাইওভার ছিল, এখন সেটার নাম গুলিস্তান যাত্রাবাড়ি ফ্লাইওভার। সেই ফ্লাইওভার দিয়ে সাধারণত বলা হয় লো লাইটে আসলে এই ধরনের ডিভাইসের আসলে যে কোনো অ্যাকশনক্যামেরা আসলে প্যারা খায়। আমি জানি না, এখনও আমি কোয়ালিটি চেক করি নাই কীরকম অবস্থা। আমি কিছুক্ষণ আগে এটা পারচেস করছি এবং এই প্রথম অন করলাম আর কি। আমার আমি সঠিক বলতে পারবো না কী ধরনের আউটপুট এটা দিচ্ছে, আশা করি ভালো দিবে। এখানে আমার কাছে কেন যেন মনে হচ্ছে যথেষ্ট লাইট আছে, আমি তো অন্তত চোখে ভালোই দেখতেছি। সেই যাত্রাবাড়ির এই যে ফ্লাইওভারের জ্যাম, যেখানেই একটা ইন্টারসেকশন আছে, যেখানে বাম পাশ দিয়ে আরেকটা রাস্তায় যাওয়ার সুযোগ থাকে, এই আমাদের যারা ভালো ভালো চালকরা আছেন রাস্তায়, যারা গাড়ি চালান আমাদের ভাই ব্রাদার, তারা যেটা করেন সাইড দিয়ে ঢোকার চেষ্টা করেন এবং ওইখানেই সাইড দিয়ে এসে যখন এই কাজটা তারা করেন তখনই তাদের এই প্যারাটা খাওয়া, তাদের ওই সাইড দিয়ে ঢোকার প্রবণতার কারণে ওইখান থেকে গাড়িগুলো ভেহিকেলগুলো স্লো হয় এবং এই যে যার কারণে এই জ্যাম। হ্যাঁ, এই জ্যামটুকু মানে এই যে গাড়িগুলো স্লো হয়েছে, এই যে এইটুকু পার হতে পারলে সামনে আমি নিশ্চিত যে সামনের অংশটা ফাঁকা। দেখেন এই যে দেখছেন, আমি জানি না এটা কতটা হোয়াইট শো করতেছে, সেখানে নিশ্চয়ই দেখানো দেখা যাওয়ার কথা। এই কাহিনী আমার রেগুলার ফেস করতে হয়। আমি এই রাস্তায় যেহেতু প্রতিদিনই আমার যাতায়াতের পথ এটা, দেখছেন কি বলছিলাম যে সামনের অংশটা নিশ্চিতভাবে ফাঁকা। এবং আবার কোন জায়গাটায় এই একই রকম গাড়িগুলো স্লো হবে জানেন? যেখানে কাইন্ড অফ গিয়ে আমরা আবার একটা ইন্টারসেকশন পাবো। এই বড় গাড়ির পাশ দিয়ে গাড়ি চালাইলে, মোটর সাইকেল চালাইলে এই প্যারা আমার চোখে মুখে, আমি আবার ওই গাড়ি থেকে যে কাদাগুলো ছিটে আসতেছে দেখছেন, ও কতক্ষণ পরে ইন্ডিকেটার দিল, ও বামে যাবে আর আগে আগে ইন্ডিকেটার দিবে না। আচ্ছা, যেটা বলতেছিলাম যে সাউন্ডের কি অবস্থা সেটা আসলে বলতে পারতেছি না, কারণ এইটা একদম পুরোটাই আমি আসলে এই প্রথম আজকে ইউজ করতেছি। আমি আদৌ জানি না যে রেকর্ড টেকর্ড অফ হয়ে গেছে কিনা। I think record চলতেছে। আমরা যাত্রাবাড়ি থানার পাশ দিয়ে এখন যাচ্ছি, উপর দিয়ে আসলে। ঠিক এইখান দিয়ে আমি যদি পাঁচ আগস্টের কথা মনে পড়ে যায় আমার এই জায়গাতে যাওয়ার সময়, পাঁচ আগস্টে শেখ হাসিনা যখন আসলে পালায় যেতে বাধ্য হয় বা পালায় যায় ছাত্র জনতার এই বিক্ষোভের মধ্যে, নতুন বাংলাদেশ বা বিক্ষোভ পরবর্তী বাংলাদেশ, গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে আমরা যখন পাই, তো সেদিন আসলে আমি এইখানটা দিয়ে যখন ফিরি সেদিন কোনো টোল দেওয়া নাই নাই বাই চান্স।
পরিস্থিতির কারণে। তবে এইখান দিয়ে সেদিন যাত্রাবাড়ি থানার ঘটনা বিবিসি নিউজে আর যেই প্রতিবেদন, সেখানে নিশ্চয়ই আপনারা দেখছেন। নেত্র নিউজেও এটা নিয়ে একটা প্রতিবেদন হয়েছিল, সেটাও দেখছিলাম আমি। সেই যে ধোঁয়া এবং যাত্রাবাড়ি থানার উপর দিয়ে ধোঁয়া হচ্ছিল, আগুন জ্বালায় দেওয়া হয়েছিল ভেতরে। আরও যদি আমার যতটুকু মনে পড়ে যে উপরে আমি দুইটা ছেলেকে দেখছিলাম যারা আসলে ফাঁকা বন্দুক নিয়ে উপরে দাঁড়াইছিল, পুলিশেরই বন্দুক হবে, কিউআর কোডের লেন, যেহেতু রেগুলার যাতায়াত হয় আমি কিউআর কোডটা ইউজ করি, এটা আলাদা করে। এখন কিউআর কোড অনেকে ইউজ করে, আগে প্রথম প্রথম যেটা হয়তো এরকম কোনো এই যে এই চার পাঁচ তিন চারটা গাড়ির পেছনে আমি পড়ছি, সেটা আগে হয়তো না, তবে দ্রুত সময় টোল দেওয়া যায়, এটা একটা পজিটিভ পয়েন্ট। ধরলো মানি ব্যাগ বাইর করার প্যারা নেই, সব কিছু ওকে। লাইটটা আবার জ্বালা দিই।